বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সদস্য ফাহমিদুল ইসলাম আজ তার ব্যক্তিগত ফেসবুক পেজে একটি পোস্ট শেয়ার করেছেন, যেখানে তিনি দলের অভ্যন্তরীণ বিষয়ে ছড়িয়ে পড়া নানা তথ্য নিয়ে কথা বলেছেন। তিনি জানিয়েছেন যে গণমাধ্যমে ছড়িয়ে পড়া সব খবর সম্পূর্ণ সত্য নয় এবং দলের ছোটখাটো ভুল বোঝাবুঝি হতেই পারে, যা দলের মধ্যেই থাকা উচিত। ফাহমিদুল তার পোস্টে বিশেষভাবে জাতীয় দলের গোলরক্ষক মেহেদী হাসান শ্রাবণের প্রসঙ্গ উল্লেখ করেছেন। তিনি শ্রাবণের পেশাদারিত্ব ও দলের প্রতি তার নিবেদনকে স্বীকৃতি দিয়ে বলেন, তিনি দীর্ঘদিন ধরে কঠোর পরিশ্রম ও কমিটমেন্ট নিয়ে বাংলাদেশকে প্রতিনিধিত্ব করছেন। তিনি আরও বলেন, কোনো খেলোয়াড়েরই এমন পরিস্থিতির শিকার হওয়া উচিত নয় যেখানে তাকে বুলিং বা হুমকির মুখে পড়তে হয়। একজন খেলোয়াড়ের প্রতি সমর্থকদের উৎসাহ ও ভালোবাসা থাকা উচিত, কারণ তারাই তাদের সবচেয়ে বড় অনুপ্রেরণা। সাম্প্রতিক এক গোপন সূত্রে জানা যায়, জাতীয় দল থেকে বাদ দেওয়ার সিদ্ধান্তের পেছনে মাঠের এক অভ্যন্তরীণ ঘটনা জড়িয়ে আছে। শোনা যাচ্ছে, ফাহমিদুল ইসলামের বাদ পড়ার অন্যতম কারণ ছিল কোচের সঙ্গে এক ভুল বোঝাবুঝি। অভিযোগ রয়েছে যে দলের গোলরক্ষক মেহেদী হাসান শ্রাবণ তাকে বল পাস না দেওয়ায় কোচের কাছে অভিযোগ করেন তিনি। তবে উল্টো কোচ ক্ষিপ্ত হয়ে তাকে দল থেকে বাদ দিয়ে দেন। যদিও এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি, তবে ফাহমিদুলের সাম্প্রতিক পোস্ট থেকে বোঝা যায় যে তিনি এই ঘটনার পরও শ্রাবণের প্রতি সম্মান জানাচ্ছেন এবং সবাইকে খেলোয়াড়দের সম্মান জানানোর আহ্বান জানিয়েছেন। ফাহমিদুলের এমন পোস্টে তার উচ্চমানের ব্যক্তিত্ব প্রকাশ পায়। তিনি সকল কিছুকে উপেক্ষা করে বাংলাদেশ জাতীয় দলের ভারসাম্য রক্ষাটাকেই সবার আগে প্রাধান্য দিচ্ছে, যাই ঘটে যাক না কেন। আশা করি অতি শীঘ্রই ফাহমিদুল বাংলাদেশ জাতীয় দলের জার্সি পরে এদেশের ফুটবলকে মাতিয়ে তুলবে।